যাচ্ছে বন্ধু, দাড়ি রাখছেন বেঈমানদের স্টাইলে, ঠিক কিনা বলেন? এখানে ইসলাম আসেনি, নবীর সুন্নাত নাই, আপনি এখানেও ঝুলাইছেন ইহুদিকে। কথা কয় না কেন? চুল কাটার স্টাইল, দাড়ি রাখার স্টাইল দেখলে বন্ধু বোঝার উপায় নাই এটা হিন্দুর বাচ্চা না মুসলমানের বাচ্চা। কথা বলেন না কেন? এবার নবীজি বলেছেন, পরিচিত হোক অপরিচিত হোক, দেখা মাত্র তোমরা মুসলমানকে সালাম দিয়ে দিবা। আসেনি সালাম? এখন ছেলেরা সালাম দেয় না, বাধ্য হয়ে মুরব্বীরাই ফোলাফাইনরে সালাম দেয়। এখানে আসেন ইসলাম? নাই নাই। এবার আসেন বন্ধু, জিন্স প্যান্টটা যে পর ছেলেরা পরে, আমি বানাইয়া কথা বলার অভ্যাস নাই। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক। উপর দিয়ে থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে বন্ধু টাকনুর উপরে, ঠিক কিনা বলেন? এখন উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে, ওইখানেও বন্ধু ইহুদি আইয়া ঢুকছে। এখন আপনারা বলেন, এক্সাম্পল দিলাম বডির সাথে যেটা আছে আরো তো আছেই। আপনারা বলেন এখানে কি মুসলিম গরিব হইল না ধনী হইল? গরিব হইছে কিনা? যখন ইসলাম বন্ধু আবির্ভূত হয়েছিল, যখন ইসলামের আবির্ভাব হয়েছিল পৃথিবীতে, তখন বন্ধু ইসলাম গরিব ছিল। এখন আবার বন্ধু ধীরে ধীরে ইসলাম গরিব হয়ে যাচ্ছে। ইসলাম যত গরিব হবে রে, মুসলমানদের অবনতি ততই বেশি হতে থাকবে। কথা কন না কেন? মুসলমান কি সুখী আছে? ঘরে ঘরে উপযুক্ত ছেলে, চাকরিও নাই, বিয়াও নাই, ঘরে ঘরে উপযুক্ত মেয়ে বিয়ে দিতে পারে না, ঠিক কিনা বলেন? আর সবচেয়ে বড় সমস্যা হলো, বড় হোক ছোট হোক মাঝারি হোক, অসুখের কোনো শেষ নাই। কথা বলেন না কেন? এই যে সমস্যা, এটার জন্য বন্ধু দায়ী আমরা। এই যে দায়ী হতে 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 আমরা কবর পর্যন্ত যাব, ঠিক কিনা বলেন? কবর পর্যন্ত যাব রে। এই কবরের অবস্থা কেমন হবে বন্ধু একটু জানার দরকার আছে না নাই? আমি আজকে আপনাদেরকে কবর এবং হাসর নিয়ে একটু আলোচনা শোনাবো। এর আগে আমি আপনাদেরকে আবারও বলবো, durood এবং jikir এর মজা বুঝছেননি? কথা কয় না কেন? বুঝছেন না? সংক্ষিপ্ত করে বললাম, আপনারা বোঝেন নাই। বন্ধুরে আমার, এটা এত মজার জিনিস এই জান্নাতের বাগানটা। আপনি আসছেন হাইটা, আল্লাহ আপনার কাছে আসছে দৌড়ে। তার মানে আপনি যত তাড়াতাড়ি আল্লাহকে পেতে চান, আল্লাহ তারও আগে আগে আপনার আপন হয়ে যায়। বলে হুজুর তার প্রমাণ, আপনি আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ আপনার জন্য বরাদ্দ দিতে দেরি করবে না। কার কথা? এটা নবীজির কথা, হাদিস শরীফ। এই যে এতক্ষণ বললাম jikir নিয়ে, এটা হাদিস।